হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে কিভাবে প্রাউডলি ফার্মেসি ব্যবসা পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ডেড টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন। তো এখানে একটা লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টে যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টগুলো এক্সপ্লেন করা হচ্ছে। তো এখানে আমার এই প্রোডাক্টগুলো আসছে, এই লিস্টের প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলোর কোনটার কেনা দাম, পাইকারি মূল্য আমার কত কেনা পড়েছে এবং কোনটা বিক্রি মূল্য কত টাকা, সেটা আজকে এক্সপ্লেন করব এবং আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে প্রাউডলি আসলে ফার্মেসি ব্যবসা পরিচালনা করতে পারে। তো ফ্রেন্ডস, চলুন আমরা এক্সপ্লেন শুরু করছি। তো প্রোডাক্ট আগে আমি এখানে ঢেলে নিচ্ছি। তো আমরা আমাদের বাউচারের প্রথমে দেখতে পাচ্ছি অ্যান্টাসিড প্লাস ট্যাবলেট। তো অ্যান্টাসিড প্লাস ট্যাবলেটটি আমরা বের করব। সবগুলো আমি দেখে নিলাম। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অ্যান্টাসিড প্লাস ট্যাবলেট। তো এটা এর উপাদান হচ্ছে ডাইঅ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইড জেল ইউএসপি 400 মিলিগ্রাম আছে এটাতে, এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ইউএসপি 400 মিলিগ্রাম এবং সিমেথিকন ইউএসপি 30 মিলিগ্রাম আছে এটিতে। এটি একটি স্কোয়ারের একটি প্রোডাক্ট। এটি সাধারণত যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, অম্লাধিক্য, সেই ধরনের রোগীদের জন্য এই অ্যান্টাসিড প্লাস ট্যাবলেটটি ডক্টর সাজেস্ট করে। অ্যান্টাসিড প্লাস ট্যাবলেটটি এটা 25 টাকা পাতা বিক্রি, দুই পাতা 50 টাকা বিক্রি, এবং দুই পাতা আমার কেনা পড়েছে 44 টাকা, এক পাতা কেনা পড়েছে 22 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, তো এটা আসছে, তো এটা আমি রেখে দিচ্ছি।
তারপরে আমরা আমাদের বছরে দেখতে পাচ্ছি সিভিট 250, এটা দুই পাতা আমরা অর্ডার করেছিলাম। তো সিভিট 250 এটা আমরা বের করে নেব। এটা হচ্ছে সিভিট 250 mg, এটা স্কোয়ারের একটি প্রোডাক্ট। এটা এর উপাদান হচ্ছে ভিটামিন সি 250 mg। এটি চুষে খাওয়ার ট্যাবলেট। এই ভিটামিন সি এটা হচ্ছে সুগার ফ্রি, এটা লেমন ফ্লেভারের একটি, অরেঞ্জ ফ্লেভারের একটি প্রোডাক্ট। তো এটি যাদের ভিটামিন সি এর ঘাটতিজনিত সমস্যা সেই ধরনের রোগীদের জন্য এই ভিটামিন সি সিভিট ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে। তো এটা আমার শর্ট আইটেম ছিল, আমি দুই পাতা অর্ডার করেছিলাম, আসছে। তো এটা আমার দুই পাতা কেনা মূল্য পড়েছে 34 টাকা এবং দুই পাতা আমার বিক্রি মূল্য 40 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, অর্ডার করেছিলাম, আসছে, রেখে দিচ্ছি। তারপরে আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি প্যান্টোনিক্স 20 ট্যাবলেট। প্যান্টোনিক্স 20 ট্যাবলেট আমরা বের করছি। এটা হচ্ছে প্যান্টোনিক্স 20 ট্যাবলেট, এটা ইনসেপ্টার একটি প্রোডাক্ট। এটা এর উপাদান প্যান্টোপ্রাজল 20 mg। এটির এক পাতায় 14টি ট্যাবলেট আছে। এটা 14টি ট্যাবলেটের দাম আমার কেনা পড়েছে 86 টাকা। 14টি ট্যাবলেট আমার বিক্রি মূল্য 98 টাকা। তো এটা সাধারণত গ্যাস্ট্রিকের সমস্যার জন্য ডক্টর সাজেস্ট করে, এটা গ্যাস্ট্রিকের ওষুধ। তো এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা রেখে দিচ্ছি। তারপরে আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি ইকোস্প্রিন 75 mg, এটা দুই পাতা আসছে। তো ইকোস্প্রিন 75 বের করছি। তো এটা হচ্ছে ইকোস্প্রিন 75, এটা এর উপাদান হচ্ছে অ্যাসপিরিন BP 75 mg। এটা একমির একটি প্রোডাক্ট। এটি সাধারণত যাদের হার্টের সমস্যা সেই ধরনের রোগীদের জন্য এটি ডক্টর সাজেস্ট করে। এই ইকোস্প্রিন 75 আমার 7 টাকা পাতা কেনা পড়েছে, এটি 8 টাকা পাতা বিক্রি। তো এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, তো আসছে, রেখে দিচ্ছি। তারপরে আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি নাপা 500 mg, এটা 100 পিস আসছে, 100 পিস অর্ডার করেছিলাম। তো নাপা 500 mg 100 piece আমরা খুঁজে বের করছি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নাপা 500 mg, এটা এর উপাদান প্যারাসিটামল 500 mg। এটি ভ্যাকসিন একটি প্রোডাক্ট। এটি সাধারণত জ্বরের সমস্যা, ব্যথার সমস্যা থাকলে এই নাপা 500 mg ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে। তো এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমার 100 পিস ট্যাবলেট কেনা পড়েছে 106 টাকা এবং 100 পিস আমার বিক্রি মূল্য 120 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা রেখে দিচ্ছি।
তারপরে আমরা আমাদের ভাউচারে দেখতে পাচ্ছি পেভিটিন ক্রিম। তো পেভিটিন ক্রিমটা বের করছি। এটা হচ্ছে পেভিটিন ক্রিম। এটা এর উপাদান econazole nitrate BP 1% and triamcinolone acetonide BP 0.1% আছে এটিতে। এটি স্কোয়ারের একটি প্রোডাক্ট। এটি শুধুমাত্র ত্বকে ব্যবহারের জন্য। এটি সাধারণত যাদের চর্মরোগের সমস্যা, অ্যাজমা, দাউদ, চুলকানি, খাউজ এই ধরনের সমস্যা যাদের আছে, তো সেই ধরনের রোগীদের জন্য এই পেভিটিন ক্রিমটি ডক্টররা সাজেস্ট করে অন্যান্য ওষুধের সাথে। তো এটা আমার বিক্রি মূল্য 70 টাকা, এটা আমার কেনা পড়েছে 62 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা রেখে দিচ্ছি। তারপরে আমরা আমাদের ভাউচারে দেখতে পাচ্ছি বিসলল 2.5, বিসলল 2.5টা খুঁজে বের করছি। এটা হচ্ছে বিসলল 2.5। এটা এর উপাদান bisoprolol hemifumarate USP 2.5 milligram tablet এটি। তো এটি অপসনিনের একটি প্রোডাক্ট। এটি সাধারণত যাদের ব্লাড প্রেশার বেশি সেই ধরনের রোগীদের জন্য এই বিসলল 2.5 ট্যাবলেটটি ডক্টররা সাজেস্ট করে। এটি 14টির পাতা, 14টি ট্যাবলেট আছে এটার এক পাতাতে। এখানে দেখতে পাচ্ছেন 14টি ট্যাবলেট। তো এটা আমার 14টি ট্যাবলেট কেনা পড়েছে 86 টাকা এবং এটি আমার বিক্রি মূল্য 98 টাকা। তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো এটা রেখে দিচ্ছি।
কইলাম যে কি মামলা দোকানটার মধ্যে আপনি আমি হরাইতাছি ওই মুহূর্তে আপনি কি কইয়ে
তারপরে আমরা আমাদের বাজারে দেখতে পাচ্ছি তুষকা প্লাস সিরাপ। তো তুষকা প্লাস সিরাপটা বের করছি। এটা হচ্ছে তুষকা প্লাস সিরাপ। এটা এক্সপেক্টোরান্ট সিরাপ।
এই তো কি অবস্থা?
এটা একটি স্কোয়ারের প্রোডাক্ট। এটা স্লেমা দিয়ে আগলা করে ও পরিষ্কার করে এবং কফ উপশম করতে এটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে।
আরে শালা,
এটা বুকে জমাট স্লেমা দিয়ে আগলা করে বের করে এবং কফ, ঠান্ডাজনিত অন্যান্য উপসর্গে উপশম করে এটি।
না এই তো আপাতত নাই, একটা দুইটা মামলা তাহলে আপাতত
এটি সাধারণত ডক্টরের কাশির সমস্যা বেশি থাকলে সেই সমস্যার জন্য ডক্টররা সাজেস্ট করে। এটা এক্সপেক্টোরান্ট সিরাপ।
লাইনে লাইনে আছি, হয় নাই।
তো এটি এর মূল্য হচ্ছে খুচরা মূল্য 85 টাকা। এটা আমার কেনা মূল্য আছে 75 টাকা।
বিএনপি সভাপতি
তো ফ্রেন্ডস, এটা আমার শর্ট আইটেম ছিল, এটা আমি অর্ডার করেছিলাম, আসছে, তো রেখে দিচ্ছি।
হ্যাঁ।
তো ফ্রেন্ডস, আমাদের এই ছিল আজকের প্রোডাক্ট এক্সপ্লেন। তো ফ্রেন্ডস, যারা অবশ্যই অবশ্যই ফার্মেসি শিখবেন বা এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন, কারণ আপনারা ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল বিস্তারিত নলেজই আপনাদের আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন এবং সকল প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।